ডলার জেতবার জন্য?
নিশ্চয়ই, আমি এই বইটার সবকিছু জানি, নো প্রবলেম।
টিচার হবার দরুন অবশ্যই জানা উচিত। এইবার আপনাদের সাথে আছে প্রফেসর কার্ল কুড়ি হাজার ডলারের প্রশ্ন নিয়ে।
অ্যাজটেক্স কন্ট্রোল করে সেন্ট্রাল মেক্সিকোকে। কোন জিনিসটা যেটা হার্ড, গ্লাসি, গ্রিন, কালো রকের মতো, যেটা মেক্সিকোর গ্রামে পাওয়া যায় আর যেটা দিয়ে রেজার শার্প ওয়েপেন বানানো হয়?
অবসিডিয়ান।
এতে লেখা আছে অবসিডিয়ান, যার অর্থ হলো আপনি জিতে নিয়েছেন কুড়ি হাজার ডলার।
এই প্রশ্নটা বাঁচলাম মাইনক্রাফটের জন্য।
এখন অবভিয়াসলি আপনার ক্যাশ ফ্লো বাড়তে চলেছে, কারণ এতে আছে কুড়ি হাজার ডলার। আপনি কি কুড়ি হাজারের রিস্ক নেবেন তিরিশ হাজার ডলারের জন্য?
আমি নিতে চাই।
এখন সিরিয়াস হওয়ার সময়, আমি বাজবো একদম হার্ড কোশ্চেন।
ও, উনি এটাও বেশ ভালো করেন।
ফাইভ টোয়েন্টির কাছাকাছি একজন ইটালিয়ান মঙ্ক একটা বুক লেখা শুরু করেছিল, যেটা মনেস্ট্রির কঠোর কিন্তু প্র্যাকটিক্যাল নিয়মগুলোকে সেট করত। কে লিখেছে?
Benedict of Nursia.
বাহ, ইনি তো সঠিক উত্তর দিয়েছেন।
সঠিক উত্তর।
কনগ্রাচুলেশনস, আপনি জিতে নিয়েছেন তিরিশ হাজার ডলার ক্যাশ।
আমি বেনেডিক্ট ট্রাই মনাস্ট্রিতে তিন বছর পড়েছি।
হ্যাঁ, এটা তাহলে আমি কি করে জানবো?
টিচার হওয়ার দরুন নিজের বইটাকে জানা খুবই লাভদায়ক হয়।
Thank you very very much.
এই রইল কুড়ি হাজার ডলার ক্যাশ। তুমি এটাকে কোনো অপরিচিত ব্যক্তির সাথে অর্ধেক ভাগ করে নিতে পারো, অথবা এটাকে চুরি করে এখান থেকে পুরো কুড়ি হাজার ডলার ক্যাশ নিয়ে চলে যেতে পারো।
এটা আসল।
কোনো প্রশ্ন?
এতে কোনো ক্যাচ আছে?
কোনো ক্যাচ নেই।
কোনো ক্যাচ নেই?
কোনো ক্যাচ নেই।
তাহলে চুরি করতে চাই।
ওকে, তাড়াতাড়ি ভেবে নিয়েছে।
সত্যি কোনো ক্যাচ নেই?
শুধু একজন ওল্ড ম্যান এই সময় দুঃখী।
দাঁড়াও, মানে?
যে মানুষটা এই মাত্র দশ হাজার ডলার হারালো সেই ভিডিওটা দেখছে।
ও, I am so সরি.
তুমি ওকে কি তুমি ওকে কি বলতে চাইবে?
আমি জানতাম না।
তুমি জানতে।
আমার মনে হয়েছিল এটাই কোনো ক্যাচ আছে।
এই হয়ে গেল পুরো কুড়ি হাজার ডলার।
না।
ঠিক আছে, have a good day.
তুমিও thanks.
আপনি কি কুড়ি হাজার ডলার ভাগ করে নিতেন কোন একজন অপরিচিতের সাথে যাকে আপনি কোনোদিন জীবনে দেখেননি?
যদি ওর প্রয়োজন থাকতো তাহলে আমি নিশ্চয়ই করতাম।
কত ভালো মানুষ ইনি, এখন আমার খারাপ লাগছে, কিন্তু একে আমরা পরের ভিডিওতে ডাকবো, তাই don't worry, আমরা এর সাথে খারাপ করছি না। দেখতে থাকুন, জানার জন্য ভিডিওর শেষ অবধি দেখবেন যে এই এক্সপেন্সিভ ল্যাম্বরগিনিটা জিতলো কিনা। এই রইলো কুড়ি হাজার ডলার ক্যাশ, আর এদিকে রয়েছে ক্যান্ডির পাহাড়, আর এ হলো ক্রিসের ছেলে টাকার।
একে আমি বানিয়েছি।
ক্রিস, তুমি জানো আমি কি করতে চলেছি?
ডলার বাঁচবে বাবা।
টাকারকে মাঝখানে ছেড়ে দাও।
ঠিক আছে, আমরা হাঁটা শিখছি টাকার।
এইখানে
চলো চলো চলো।
ও, এ হাঁটতে পারে?
চলো, গো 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 গো।
হ্যাঁ, এই হলো কিছু ডলার।
হ্যাঁ, অনেক ডলার আছে।
আর এই রইলো কিছু ক্যান্ডিজ। ক্যান্ডি মানি, বলো তোমার কোনটা চাই?
টাকার, ডলারের কাছে আসো বাবা।
দুজনেই এই খেলাটা খেলি।
কি না, ক্যান্ডি বাজে জিনিস, সব দাঁত খারাপ হয়ে যাবে।
টাকার নিজের জায়গা থেকে সরেইনি পুরো পঁয়তাল্লিশ মিনিট। ওকে টাকার, তুমি গিয়ে ডলার বেছে নাও, আমার কিছু যায় আসে না, কিন্তু কিছু তো বেছে নাও ভাই।
এর লাইট পছন্দ হচ্ছে। চলো আর চলো, আমরা ক্রল করব। পিকাবু।
সত্যি বলতে কি আমাদের এটা করাই উচিত হয়নি। এ এবার লুকোচুরি খেলছে।
পিকাবু। আমরা কখন জিতবো
জানি না, এ শুধু লাইটটাকেই ধরছে, আমরা শুধু। আরে বাহ, এ তো টাকা ছুঁয়ে নিয়েছে, কি দারুণ টাকার।
ও আর হ্যাঁ, আমরা এখান থেকে কিছুটা তোমাকে দেবো, কেননা আমরা এখান থেকে লাইট নিয়ে যাচ্ছি।
ওকে টাকার, জনতা জানতে চাইছে তুমি কুড়ি হাজার নিয়ে খুশি নাকি এই লাইটটা নিয়ে?
আপনারা শুনতে পেয়েছেন তো বন্ধুরা? Thank you. চলুন যাওয়া যাক। এখানে সত্যি করে এখনো পর্যন্ত কোনো পরিবর্তন হয়নি।
ঠিক আছে, এটা আমরা এতবার করেছি যে এর পেট্রোলও শেষের দিকে।
আচ্ছা সত্যি করে চলো ট্রাই করতে থাকো, এর পেট্রোল শেষ হওয়া অবধি।
আমার দিকে দেখো, আমার তোমার উপর বিশ্বাস আছে।
কেউ তো আমায় বিশ্বাস করে। আমি শুরু করি?
একদমই বিশ্বাস নেই।
এ তো তৈরি।
তৈরি?
আমার খুব ভয় লাগছে।
তুমি পারবে।
আর একটু, ব্যাস ব্যাস ব্যাস। ও মাই গড, এটা শুধু এক ইঞ্চির জন্য বেঁচে গেছে।
ও মনে হচ্ছে লেগে গেছে,
যদি তুমি গাড়ি নাড়াও টেসলার সাথে ধাক্কা লাগবে।
এটা কত? দেড় ইঞ্চি, দেড় ইঞ্চি। এবার একে যে কোনো একটার দিকে মনোযোগ দিতে হবে।
আমি জানি।
এর ওপর মনোযোগ দাও আর তারপর রিঅ্যাডজাস্ট করতে থাকো।
রেডি?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, না, টাচ করে দিল।
এটা লাগেনি, আমার কান্না পাচ্ছে।
মনে হচ্ছে এ টেসলাটাকে হিট করেছে। ক্লিপ চালাও। যদি পিস অফ পেপার এই দুটো গাড়ির মাঝখান দিয়ে চলে না যায়, তার মানে এটা ধাক্কা মেরেছে।
না না।
না না।
এটা সত্যি ধাক্কা মেরে দিয়েছে। এ পায়নি ল্যাম্বরগিনি। তুমি এই কথাটা কি ওকে বলতে পারবে? যাদেরকে আপনারা এই ভিডিওতে কম্পিট করতে দেখেছেন তারা হলো র্যান্ডম সাবস্ক্রাইবার। যদি আপনিও সাবস্ক্রাইব করেন তাহলে আপনাকে আমাদের ভিডিওতে আমরা আনতে পারবো, তাই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।